আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু মান লা আলা নাবিয়্যা বা'দাহ। দেশের ইসলামপন্থী সাধারণ মানুষ যখন ঐক্যবদ্ধ হওয়ার স্বপ্ন বুনছে, ওলামায়ে কেরাম যখন ঐক্যবদ্ধ হওয়ার দ্বার প্রান্তে পৌঁছে গিয়েছে, ঠিক এমনই মুহূর্তে এমন অপ্রীতিকর, অবান্তর, অমূলক কথাবার্তা আমাদের ঐক্যবদ্ধ হওয়ার পথে প্রাচীর হয়ে দাঁড়ায় কিনা। ১ নম্বর, মাকবুল জামাত তাবলিগ জামাত সম্পর্কে প্রকাশ্যে স্টেজে যে মন্তব্য করা হয়েছে, ওই মন্তব্য জাতির মনে বড়ই আঘাত হেনেছে। কারণ এদেশের অসংখ্য সাধারণ মুসলমান তাবলিগ জামাতের সঙ্গে সম্পৃক্ত, ওলামায়ে কেরাম সম্পৃক্ত, এবং তাবলিগ জামাত, তাবলিগি কাজ এটি আল্লাহ প্রদত্ত ইসলামী শরীয়ত মোতাবেকই এটি আমাদের দেশে এবং বিদেশে পরিচালিত হয়ে থাকে। এই তাবলিগ জামাত সম্পর্কে এমন মন্তব্য জাতির এই ক্লান্তি লগ্নে আমরা কখনোই আশা করিনি। অতএব এই বক্তব্য মোটেও গ্রহণযোগ্য নয়। এই বক্তব্য যিনি দিয়েছেন তাকে অবশ্যই ভুল স্বীকার করতে হবে এবং তিনি যে দলের সদস্য ওই দলের পক্ষ থেকেও তাকে চূড়ান্ত বার্তা প্রেরণ করতে হবে। ২ নম্বর, জুমার খুতবার মতো আরবি খুতবা যা দেওয়া ওয়াজিব, ওলামায়ে কেরামের ইজমা রয়েছে এবং অসংখ্য হাদিস দ্বারা এটি প্রমাণিত, এবং আমাদের দেশেও সব মসজিদগুলোতে আরবি খুতবাই দেওয়া হয়। জাতির এই ঐক্যবদ্ধ হওয়ার সময় বাংলায় খুতবা দিয়ে জাতিকে আপনারা কি মেসেজ দিলেন? ঐক্যবদ্ধ হওয়ার জন্য কি চেষ্টা করলেন, নাকি ঐক্যের মাঝে ফাটল তৈরি করলেন? ৩ নম্বর, সিরাত প্রোগ্রামে সিরাত কি আপনার প্রাধান্য কতটুকু দিতে পেরেছেন? কারণ সিরাত প্রোগ্রাম করতে গিয়ে আমরা দেখেছি যে আপনারা চেয়ারে বসে নামাজ আদায় করেছেন। চেয়ারে বসে নামাজ আদায় করা জায়েজ কি না জায়েজ এটি আলোচনা করার সুযোগ মোটেও নেই। তবে এতটুকু বলা যেতে পারে যে আপনারা যারা চেয়ারে বসে নামাজ আদায় করেছেন, অদ্য কি শরীয়ত তাদেরকে চেয়ারে নামাজ আদায় করার জন্য হোক সুযোগ দিবে? কখনোই দিবে না। এছাড়াও হাদিসে স্পষ্ট রয়েছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাদা মাটিতে সেজদা করেছেন এবং সেজদা আদায় হওয়ার জন্য যে ৭ অঙ্গের কথা বলা হয়েছে সেদিকেও আপনারা ভ্রুক্ষেপ করলেন না। তাহলে জাতির এই ঐক্যবদ্ধ হওয়ার সময়ে এমন গর্হিত কাজ, তাবলিগ সম্পর্কে বিভ্রান্তিকর কথাবার্তা, জুমার খুতবা বাংলায় দেওয়া এবং চেয়ারে বসে নামাজ আদায় করা, এগুলো জাতিকে ঐক্যবদ্ধ হওয়ার পথে অবশ্যই প্রাচীর বাধা হয়ে দাঁড়িয়েছে। সুতরাং যারা বা যে দল এই গর্হিত কাজগুলো করেছে, অবশ্যই দেশ জাতির কল্যাণের জন্য, মুসলিম মিল্লাতের মঙ্গলের জন্য, তথাপিও বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে টিকিয়ে রাখার জন্য আমাদেরকে অবশ্যই ঐক্য হওয়া প্রয়োজন এবং ঐক্য হওয়ার জন্য যা করা প্রয়োজন সেদিকে আমাদেরকে ধাবিত হতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য সহিহ বুঝ দান করুন, আকলে সালিম দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।